হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আজকে তোমাদের আমি দেখাবো, আমি পার্কে গেছিলাম, বঙ্গাইগাঁও পার্কে। তো সেখানে গিয়ে খুব মজা হলো। দেখো, বঙ্গাইগাঁও পরিবেশ উদ্যান। তো সবাই মিলে গেছিলাম। তো আমাদের একটু লেট হয়ে গেছিলো, ওরা আমাদের ছেড়ে ওরা আগেই চলে গেছিলো। তো গিয়ে দেখলাম, খুব ভালোই লাগলো। তো আমি কখনো যাইনি, পার্কটা নতুন হয়েছে। তো গিয়ে দেখি ওই যে আমার বান্ধবী ওর বরকে নিয়ে পুরো রিল বানাচ্ছে, ওর বরকে ফোন ধরতে দিয়েছে, করছে। তো ওই দেখো, ভিতরটা দেখাচ্ছি, পার্কটা খুব সুন্দর। তো সবাই ব্যস্ত। আমরা যাওয়ার 1 ঘন্টা আগেই ওরা চলে গেছিলো। তো দেখো, বাচ্চারা দোল খাচ্ছে, এখানে অনেকজন দোল খাচ্ছে। তো বেশ দোল খেতে বেশ ভালোই লাগে। তো আমিও দোল খেয়েছিলাম, তো ভিডিওটা করা হয়নি। তো ওই যে দেখো, আমরা যারা যারা এসেছিলাম, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে আছে। তো আমাকে বলছে যে এত দেরি হয়ে গেল, তো একটু তাড়াতাড়ি এলে ভালো হতো। তারপরে ওই যে ওখানে দেখো দেখাচ্ছি, ওয়াটার পার্ক আছে, ওটা চার্জ আলাদা, ওটাতে যাওয়া হয়নি। তো বলছে, আন্টি এত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি এলে ভালো হতো, সবাই একসাথে একটু ঘুরতে পারতাম। তো সন্ধ্যাই হয়ে গেছিলো আমি যেতে যেতে। তো আমার আগে ওরা অনেকটা মজা করে ফেলেছিল। তবুও গিয়ে দেখলাম, ফার্স্ট টাইম দেখলাম, তো ভালোই লাগলো। তো বাচ্চারা খেলা করছে, ওই যে আমার মেয়ে, ও তো ঘুরতে খুব ভালোবাসে। তো গিয়েই পুরো ওখানে ডান্স শুরু করে দিয়েছিল, ফটো তোলা, অনেক মজাই করছিল, ভালোই লাগছিল। অনেক লোক এসেছিল। তো পার্কটা নতুন, তো আগে কেমন ছিল আমি জানি না। তো আমি ফার্স্ট এবারেই গেলাম। তো গিয়ে দেখলাম ভালোই আছে, ফ্যামিলি পার্ক, সবাই যাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো দেখাচ্ছি, ওই যে ও দোল খাচ্ছে, ওই যে আমার বান্ধবীরা দোল খাচ্ছে। তো আরেকজন আরেকজনকে রিলস বানিয়ে দিচ্ছে, বেশ মজাই হচ্ছে। ওই যে দূরে ওই দিকটায় যাওয়া হয়নি, যাচ্ছিলাম, তো ভালোই লাগছিল, অনেকজন ছিল। তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ওখানে সিটি দিচ্ছিল বেরিয়ে যাওয়ার জন্য। তো ওই দেখো, ঢেকিতে উঠে গেছি, হ্যাঁ, খুব মজা হচ্ছিলো। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, বেশ ভালোই লাগছিলো। চিৎকার করছিলাম, ভয়ও লাগছিলো, তো তবুও উঠেছি যে না, সেই এখানে উঠে সেই মনে হচ্ছিলো যে সেই ছোটো দিনে চলে গেছিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বলো, কমেন্ট করো, সবাই বলো কেমন লাগলো। এই যে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, সবটা তোমাদের দেখাতে পারলাম না।